আসসালামু আলাইকুম। আপনারা জানেন যেহেতু এখন গরমকাল চলে আসছে, তো এখানে আশেপাশে কিন্তু কোথাও পানি নেই। পানি না থাকার কারণে এখানে অনেক পশু পাখি রয়েছে, কুকুর রয়েছে, ওরা কিন্তু পানি পায় না। এই জন্য এই যে ওদের জন্য ইট নিয়ে আসছি, সিমেন্ট, বালি, এগুলো সমস্ত জিনিস সংগ্রহ করলাম। এখন এখানে একটি এখানে একটি পানির পাউস করে দিব এই জায়গায়। আর এই জন্য আমি এগুলো সমস্ত জিনিস সংগ্রহ করলাম। তা আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। তো এটা আমার সাত নম্বর। প্রথমে বালিগুলো বলে ডাললাম, ঢেলে সিমেন্টগুলো একসাথে করে মিশ্রিত করলাম। তারপর জায়গাটা পরিষ্কার করলাম, সমস্ত বালি একটা বুলে নিয়ে মিশ্রিত করলাম, যাতে করে বালি সিমেন্ট একসাথে হয়ে যায়। তারপর ডালাইটা দিলে শক্ত হবে। তলে মাটি কুড়ে ইট বিছানোর পর আবার উপরে সিমেন্ট বালি দিয়ে একটা আস্তর দিলাম। দেওয়ার পর
যে এখানে অনেক বড় একটা খোলা মাঠ, শুধু এখানে না, আশেপাশে কোথাও কিন্তু পানি নেই। ইচ্ছা করলেও কিন্তু একটা পশু পাখির যখন পানির পিপাসা লাগে তখন কিন্তু পানিটা খাইতে পারে না। এই জন্যই আমি এখানে ছোট ছোট পাউস করে দিই, বিভিন্ন জায়গায় পাউস করে দিচ্ছি, যাতে এখানে কুকুর, বিড়াল, কাক, মানে সমস্ত প্রাণী যাতে এসে পানি খাইতে পারে। তা আসলে আমরা সবাই আমরা মানবিক হই এবং যার যার অবস্থান থেকে এই ছোট ছোট কাজগুলো করি। এইগুলো যদি নাও পারেন, আপনার বাসার আশপাশে এই বেলকনিতে, ছাদে একটু পানির ব্যবস্থা করে দিবেন, তাহলে আমাদের আশেপাশে পশু পাখিগুলো একটু পানি খা, যখন তৃষ্ণা লাগবে তোরা তোরা পানি খাবে।